২৩ নভেম্বর অগ্নিসাক্ষী রেখে ভারতীয় ক্রিকেট তারকা স্মৃতি মান্ধানার সঙ্গে সাত পাকে ঘোরার কথা ছিল বলিউড সুরকার polash মুচ্ছালের। এর আগে সঙ্গীত অনুষ্ঠানে polash ও স্মৃতির নাচ দেখে মুগ্ধ হন সকলে। একে একে হয় মেহেন্দি, সঙ্গীত ও গায়ে হলুদ। তবে জীবনের নতুন ইনিংস শুরু করার আগেই সব লণ্ডভণ্ড। ২৩ নভেম্বরে স্মৃতির বাবা অসুস্থ হয়ে পড়ায় থমকে যায় তাদের বিয়ে। আর তার পরের দিনই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে পাত্রের বিতর্কিত স্ক্রিনশট। বলিউডের এই সুরকারের কুকীর্তির জেরেই নাকি এখন আর বিয়েটাই হবে না এমন গুঞ্জন উঠেছে। হবু স্ত্রী স্মৃতির বান্ধবী তথা ড্যান্স কোরিওগ্রাফার মেরি ডি কস্টার সঙ্গে দুষ্টু চ্যাটের স্ক্রিনশট ভাইরাল হতেই পলাশ মুচ্ছালের চরিত্র নিয়ে জোর কাটাছেড়া চলছে নেট জগতে। চরিত্রহীন বলেও কটাক্ষ শুনতে হচ্ছে সুরকারকে। এমতাবস্থায় ভাইয়ের কীর্তি নিয়ে বলিউডের জনপ্রিয় গায়িকা পলক মুচ্ছাল মুখ না খুললেও প্রতিবাদে সরব হয়েছেন তার চাচাতো বোন নীতি। তিনি ইনস্টা স্টোরিতে লিখেন, পলাশের শারীরিক পরিস্থিতি অত্যন্ত সংকটজনক। আপনারা সত্যিটা না জেনেই পলাশকে ভুল ভাবছেন। বর্তমানে মানুষের থেকে প্রযুক্তি বহুগুণ এগিয়ে গিয়েছে, আর সেই জন্যই গুজবের আবহে পলাশকে বিচার করা উচিত নয়, তার জন্য প্রার্থনা করুন। ঘটনার এই পর্যায়ে গল্পে যোগ হয়েছে নতুন টুইস্ট। বরকনের মধ্যে ঢুকে পড়েছেন আরেক বিদেশি সুন্দরী। তিনি আর কেউ নন, আরেক বিখ্যাত ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার সাবেক স্ত্রী ও মডেল Nataša Stanković. তার সঙ্গে পলাশের এক ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ২০১৯ সাল থেকেই ক্রিকেটার স্মৃতি ও সুরকার পলাশের প্রেমের সম্পর্ক। দিন কয়েক আগে নাটকীয় কায়দায় প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন polash. স্মৃতি সেই প্রস্তাব সানন্দে গ্রহণ করেন। তবে আদৌ তাদের ভাগ্যে একসঙ্গে সংসার করাটা আছে কিনা তা সময়ই বলে দেবে। মাসিদ রনো, সময় সংবাদ।